নমস্কার বন্ধুরা, আমরা এখন শেওড়াফুলিতে নিমাইয়ের ঘাটে আছি, সবাই স্নান করছি। এখন দুপুরবেলা, আমরা কালকে সোমবারে তারকেশ্বর পুজো দেব। এই দেখুন আজকে এখানে বসে হাঁড়িতে করে আতপ চালের অবিচ্ছন্ন রান্না হচ্ছে, প্রসাদ হিসাবে আমরা সবাই গ্রহণ করব। রান্না করছে জবা আর এক বৌদি, এই দেখুন পাশে অন্যান্যরা রান্না করছে, সেই আয়োজন। এই দেখুন আমরা এখন প্রসাদ হিসাবে সবাই মিলে একসঙ্গে গ্রহণ করছি। আমরা 12 জন আছি। দেখুন জয়ন্তী পরিবেশন করছে, আমরা সবাই প্রসাদ হিসাবে নেব সবাই অন্ন। এই দেখুন অন্ন রয়েছে, আলু সিদ্ধ অন্ন। আমরা এটা খেয়ে গাড়িতে করে বেরিয়ে পড়ব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে এখানকার সব জিনিসপত্র কেনা বেচারও হচ্ছে। আমরা এখন এই গাড়িতে উঠেছি, সবাই তারকেশ্বরের দিকে রওনা হলাম।
প্রচুর লোক হেঁটে হেঁটে যাচ্ছে। পার করেগা, পার করেগা। বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি। হ্যালো, অন্ধকারে সব ডাকাতকালী মন্দির যাচ্ছি আমরা। পুষ্পন কোথায় গেল? ও, ডাকাতকালী মায়ের মন্দির। কে যেন বলেছিল এটা যেতে 15 মিনিট লাগবে। জয় মা ডাকাতকালী। জয় মা ডাকাতকালী। আয় এদিকে আয়। এই দেখুন সবাই জল ঢালতে যাচ্ছে। ওই দিকে হলো বাবার বাড়ি, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। সব মানুষ জল দিতে যাচ্ছে বাবার কাছে।